বাংলা চলচ্চিত্রের জগতে সত্যজিৎ রায়ের নাম স্বর্ণাক্ষরে লেখা হয়ে আছে, কিন্তু সাহিত্যক্ষেত্রেও তিনি কৃতি শিল্পী। সত্যজিৎ রায়ের জন্ম 1921 খ্রিস্টাব্দের 2রা মে উত্তর কলকাতার 100 নম্বর গড়পাড় রোডের বিখ্যাত রায়চৌধুরী পরিবারে। তার ডাকনাম ছিল মানিক, ভালো নাম সত্যজিৎ। তার পিতা সুকুমার রায়, বিখ্যাত শিশু সাহিত্যিক। তার পিতামহ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, শিশু সাহিত্যিক, প্রবাদ পুরুষ। মাতার নাম সুপ্রভা রায়। সত্যজিতের জন্মসূত্রে পাওয়া প্রতিভাকে আরও পুষ্ট করে তুলেছিল তার পারিবারিক পরিমণ্ডল। সত্যজিৎ বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করেন। সেখান থেকে ম্যাট্রিক পাশ করে ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে। 1939 খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। 1940 খ্রিস্টাব্দে তিনি শান্তিনিকেতনে শিল্পশিক্ষার জন্য ভর্তি হন। 5 বছরের শিক্ষাক্রম সম্পূর্ণ করার আগেই তিনি কলকাতায় চলে আসেন। কলকাতায় এসে তিনি চাকরিতে যোগ দেন। 1956 খ্রিস্টাব্দে চাকরি ছেড়ে চলচ্চিত্রে আত্মনিয়োগ করেন। চলচ্চিত্র তাকে পৃথিবীর শ্রেষ্ঠ সম্মানে ভূষিত করেছে। তিনি পেয়েছেন আন্তর্জাতিক অস্কার পুরস্কার। তার পরিচালিত সেরা চলচ্চিত্রগুলি হল পথের পাঁচালী, অপরাজিত, জলসাঘর, পরশপাথর, অশনি সংকেত, গুপি গাইন বাঘা বাইন, সোনার কেল্লা, গণশত্রু, আগন্তুক প্রভৃতি। চলচ্চিত্র পরিচালনায় তার খ্যাতি সর্বাধিক হলেও তিনি একাধিক গুণের অধিকারী ছিলেন। চিত্রশিল্পে তিনি ছিলেন দক্ষ। নন্দলাল বসুর কাছে তিনি ছবি আঁকা শেখেন। সাহিত্য সৃষ্টির ক্ষেত্রেও তার অবদান কম নয়। রহস্য গল্প ও ছোট গল্প রচনায় তিনি বিপুল খ্যাতি অর্জন করেছেন। তার ফেলুদা সিরিজের গল্পগুলি খুবই জনপ্রিয়, যেমন কৈলাসে কেলেঙ্কারি, গ্যাংটকে গণ্ডগোল, জয় বাবা ফেলুনাথ, দার্জিলিং জমজমাট, সোনার কেল্লা প্রভৃতি। এছাড়া প্রফেসর শঙ্কু সিরিজ, মোল্লা নাসির উদ্দিনের গল্প, ফটিকচাঁদ, পিকুর ডায়েরি প্রভৃতি রচনাগুলিও পাঠকের মন কাড়ে। তার চলচ্চিত্র বিষয়ক প্রবন্ধ গ্রন্থের নাম বিষয় চলচ্চিত্র। এই বিশ্ববন্দিত বাঙালির তিরোধান ঘটে 1992 খ্রিস্টাব্দের 23শে এপ্রিল।